আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা গেছিলাম আলুটিলা গুহায়, এই যে ঝুলন্ত ব্রিজ। আমি ভিডিও করছিলাম আর আমার হাজব্যান্ডকে ব্যাগ ধরিয়ে দিয়েছি, বাচ্চা ধরিয়ে দিয়েছি, সব ধরে আছে। ওই সবসময় বাচ্চা নিয়ে ঘুরছে আর আমি ভিডিও করছি। এই যে দেখেন, আমার হাজব্যান্ডের খুব কষ্ট হচ্ছে। আমার পায়ের জুতা সব ব্যাগের ভিতরে, যা কাপড় চোপড় সব ছিল আমাদের। এই যে সবাই দেখেন কত ঘোরাঘুরি করছে, কিন্তু ভিউগুলো অনেক সুন্দর ছিল। আপনার মানে শহরে থাকার পর যদি পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাওয়া যায় না, কিন্তু ভিউগুলো অনেক ভালো হয়, দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু বাট আপনার ওই যে পাহাড়ে উঁচু উঁচু টিলায় উঠতে অনেক কষ্ট লাগে। আপনার মানে গ্রাম থেকে আমাদের মানে হাঁটা চলা করতে অনেক অসুবিধা হয়। আমার তো পায়ে ব্যথা ধরে গেছিলো, আমি হাঁটতে পারছিলাম না, তার জন্য আমার হাজব্যান্ডকে ব্যাগ আর বাচ্চা ধরিয়ে দিয়েছি। আমার শাশুড়ি আমার বড় মেয়েকে নিয়েছিল, আর আমি আমার হাজব্যান্ডকে আমি ফোন ধরেছিলাম। ওই যে আমার হাজব্যান্ডও মানে একটু ক্লান্ত হয়ে যাচ্ছিলো, মানে এক হাতে ব্যাগ আর এক হাতে বাচ্চা আপনার। আর আমার বাচ্চা আমার কাছে সবসময় থাকে, মানে আমার পায়ের ব্যথা, এত ব্যথা হচ্ছিলো যেন আমি হাঁটতে পারছিলাম না ঠিক মতো, মানে আচমকা গেছিলাম তো ঘুরতে, তার জন্য। এই যে দেখুন, এবার ঝুলন্ত ব্রিজে উঠবে। এই যে ঝুলন্ত ব্রিজ, আমি ভিডিও করছিলাম, এই যে একটু ছবি টবি তুললো, আমি তাকে আমার বাচ্চাকে। এরকম যদি হাজব্যান্ড সবার থাকে তাহলে তো হয়েই গেল। ওপর ওপর সবাইকে ভালো লাগে, কিন্তু যাই হোক, এই যে আমরা এখন ওখানে অনেক মানুষ ঘুরতে আসছিলো। অবশ্য শুক্র শনিবার ছুটি থাকে তো, তার জন্য সবাই অনেকে। যে ঝর্ণা দেখুন, রিসন ঝর্ণা, সেখানেও গেছিলাম। ঝর্ণাতে অনেক মজা করছে। আমার দুই মেয়ে তো ঝর্ণাতে গোসল করার জন্য, কিন্তু তখন পানি ছিল না অত ঠিক মতো। এই যে আমি ভিডিও করছি এবং আমার হাজব্যান্ড পিছে পিছে বাচ্চা নিয়ে আসছে। সবাই ভালো।